দর্শক, দেশের বিভিন্ন জেলা উপজেলায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের দাখিলকৃত মনোনয়নপত্র যাচাই বাছাই অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নোয়াখালীর ছয়টি আসনে যাচাই বাছাই শেষে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন দলের মনোনয়নপত্র সাতচল্লিশটি বৈধ ও পনেরোটি অবৈধ ঘোষণা করা হয়েছে। শনিবার জেলা প্রশাসক কার্যালয়ের রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলামের সভা কক্ষে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে এই তথ্য জানানো হয়।
আমরা তার বিষয়ে সিদ্ধান্ত প্রকাশ করব। তার আগে।
কুমিল্লার এগারোটি আসনে একশো সাত জন প্রার্থীর মধ্যে ছিয়াত্তর জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। বাতিল হয়েছে একত্রিশ জনের মনোনয়নপত্র। শনিবার জেলা প্রশাসক সম্মেলন কক্ষে জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ রেজা হাসান এই ঘোষণা দেন। বগুড়া ছয় সংসদীয় আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনয়নপত্র এবং বগুড়া সাত আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোর্শেদ মিল্টনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। শনিবার মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে বগুড়া জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা উভয় প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন।
সেটিও যাচাই বাছাই অন্তে।
রংপুরের মনোনয়ন যাচাই বাছাই কার্যক্রম শেষে রংপুর পাঁচ ও ছয় আসনের যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে শেষ হয়েছে রংপুরের ছয়টি আসনের যাচাই বাছাই কার্যক্রম। শনিবার দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের হলরুমে প্রার্থীদের যাচাই বাছাইয়ে রংপুর ছয় আসনের এগারো জন প্রার্থীর মধ্যে সাত জনকে বৈধ ও চার জনকে অবৈধ ঘোষণা করেছে জেলা রিটার্নিং কর্মকর্তা। রাজশাহীর ছয়টি আসনের বিপরীতে আটত্রিশ জন মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। শনিবার দিনব্যাপী যাচাই বাছাই শেষে উনিশ জনের প্রার্থিতা বৈধ বলে ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক আফিয়া আক্তার। রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে শনিবার সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত যাচাই বাছাই কার্যক্রম চলে।
ওই তালিকায় তার নাম্বারটাই মিলছিল।
গাইবান্ধার পাঁচটি সংসদীয় আসনে মোট পঁয়তাল্লিশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। এর মধ্যে শুক্রবার প্রথম দিনের যাচাই বাছাইয়ে গাইবান্ধা এক আসনে পাঁচজন ও গাইবান্ধা দুই আসনে তিনজন সহ মোট আটজন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করে। শনিবার গাইবান্ধা তিন আসনে তিনজন, গাইবান্ধা চার আসনে একজন এবং গাইবান্ধা পাঁচ আসনে চারজন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করে নির্বাচন কর্তৃপক্ষ।
এবং বিশ হাজার টাকার
Faisal Mahmud, Channel S News desk.
আমরা দিয়ে দিচ্ছি আচরণ বিধিমালা। সবাই এই আচরণ বিধিমালা মেনে।